নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমিও ভালো আছি। Swati Mandal-এর ডেলি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকেই জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, আজ আমার ভারী খুশির দিন। আমি আমার জন্মভূমি, আমার গ্রাম যাব গো। গ্রামকে যে আমি বড্ড বেশি ভালোবাসি, সব সময় গ্রামের জন্য আমার মন কাঁদে। কর্মসূত্রে শহরে জীবনযাপন করতে হচ্ছে ঠিকই, কিন্তু মনে হয় এক এক সময় সব কিছু ছেড়ে দিয়ে গ্রামেই জীবনযাপন করি। 22টা বছর গ্রামেই কাটিয়ে এসেছি, আর কলকাতায় এই 12 বছর। তবুও শহরে আমার মন বসেনি, গ্রামের জন্যই সব সময় আমার মন কাঁদে। যদি গ্রামেই থাকতে পারতাম তাহলে সত্যিই আমি খুব ভালো থাকতাম। এই ব্যস্ততম শহরে সারা দিন নানা কাজের মধ্য দিয়ে না দিনগুলো কিভাবে যে চলে যায় বুঝতেই পারি না। তবে যাই হোক, আনন্দের মাঝখানে সারাদিনের কাজকর্ম তো করতেই হবে, তাই ঝটপট আজকে রান্না বসিয়ে দিয়েছি। বন্ধুরা জানেন তো, আজকের কোনো কাজই না আমার কষ্ট মনে হচ্ছে না, বিরক্তও লাগছে না, কারণ আজকে আমি বাড়ি যাওয়ার জন্য ব্যাগ গোছাবো। গত সপ্তাহে যে যাবার জন্য প্ল্যানটা করেছিলাম, শরীর খারাপ হওয়ার জন্য ওই যে চোখে জয় বাংলা হয়েছিল, সেই জন্য যেতে পারলাম না। তাই এই সপ্তাহে আর কোনো মতেই মিস করা চলবে না। তার জন্য আজকে স্থির করেছি একদম পাতলা কিছু রান্না করব, যাতে পেটটি যেন ভালো থাকে। আর অহনা খুব আশা করে আছে, গত সপ্তাহে যেতে পারেনি বলে খুব কান্নাকাটি করেছে। আহারে বাচ্চা, ছোটবেলায় তো আমরাও করেছি, মামা বাড়ি যাওয়ার কি আনন্দ। এই সপ্তাহে যেতেই হবে। সেই জন্য আজকে আমি একদম পাতলা করে কুচি করে ঝিঙে পোস্ত করব। ঝিঙেটা একদম কুচি করে কেটে নিয়েছি, আমি দেখিয়ে দিলাম কিছুক্ষণ আগেই। আর গতকাল যে আমার হাজবেন্ড গ্রাম থেকে এসেছে, শাশুড়ি মা ছানা করে পাঠিয়েছিল, সেটা আমি গতকালের ভিডিওতে দেখিয়েছি। সেই ছানাটার বড়ার মতো করে ভেজে একটা আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে একটু তরকারি করে দেবো, ব্যাস। আর ভাত তো অবশ্যই আছে। আজকে দুই বেলার মেনু এটাই। আমি প্রায় 3 বছরের মতো মায়ের কাছে গিয়ে দুদিনের বেশি থাকতে পাইনি। একবার গিয়েছিলাম দুদিন, সে বাবার কাজে দুদিন কি 3 দিন ছিলাম। আর আগের বার যে গিয়েছিলাম সেটা হচ্ছে দুদিন এক রাত ছিলাম। এর বেশি থাকতে আমি পাইনি, কারণ এদিকে অহনার স্কুল থাকে, টিউশনগুলো থাকে, এই সবগুলো অফ করে না যাওয়া যায় না, মন মানে না।
তবে আমি এত কথা বলছি, আজকে তো ব্যাগ গোছাচ্ছি, যদি ভাগ্যে থাকে তবেই কালকে আমি যেতে পারবো। কারণ এই রকম করে বেশ কয়েকবার আমাকে পিছিয়ে আসতে হয়েছে। কোথাও কিছু নেই, হঠাৎ করে একটা কিছু না কিছু বাধা চলে আসছে দেখছি বেশ কয়েকবার। সেই জন্য এখনো আমি ঠিক সেই রকম ভাবে শিওর নই যে আমি যাবই। যখন বেরিয়ে পড়ব, ট্রেন ধরবো, তখনই আমি জানতে পারবো যে হ্যাঁ আমি যাচ্ছি। আমার গ্রাম বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত সুখজোড়া, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে কোতুলপুর থানার অন্তর্গত বাঁকুড়া জেলারই লেগো গ্রাম। আমার শাশুড়ি মা এবং শ্বশুরমশাই দুজনেই ওনারা ওনাদের বাড়িতে থাকে। তবে আমার হাজবেন্ড এখন আমাদের জন্য একটা আলাদা করে বাড়ি করছে। সেই বাড়িটা আমি যদি যেতে পারি অবশ্যই কতদূর কি কাজ হলো, এই যে আপনাদেরকে অনেকবার ভিডিওতে বলেছি যে আমার হাজবেন্ড বাড়ি যাচ্ছে, কারণ ওখানে একটা বাড়ি বানানো হচ্ছে আমাদের। তো সেই বাড়িটা কতদূর কি কাজ হচ্ছে সেটাও আপনাদেরকে আমি শেয়ার করব। বন্ধুরা, আমার ঝিঙে পোস্ত রান্না করা হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন কিভাবে আমি ঝিঙে পোস্তটা রান্না করলাম। খুব সুন্দর খেতে হয় এবং নিরামিষ তরকারির ক্ষেত্রে খুবই ভালো। এটা গরম ভাতের উপর থাকলে আর কিছু লাগে না। তবে অহনার বাবার একটু লাগে, ও একটু খেতে ভালোবাসে। ওকে যদি আমি দুই রকম তিন রকম পদ ভালো করে যত্ন করে রান্না করে দিই না, ও যত্ন করে খায়। আর আমি এটা বানিয়ে দিই, যে খেতে ভালোবাসে তাকে একটু যত্ন করে খাওয়ানোই আমার কাজ। তো ঝিঙে পোস্ত ছাড়াও ওই যে ছানার বড়াগুলো ভেজে রেখেছি, আর এই আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে একটু তরকারি করব। এটাও খুব খেতে ভালো হয়। যেহেতু আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই, তাই দুটো তরকারি নিরামিষ করলাম। তাছাড়াও ওই যে বললাম কাল বাড়ি যাওয়ার কথা আছে, শরীরটি যাতে ভালো থাকে সেই জন্যই হালকা করেই রান্নাটা আমি করলাম। ঘড়িতে সময় 2টো বাজতে 5, আর অহনার ছুটি হবে 2টো 5। হাতে 10 মিনিট সময়। আমি এরই মাঝখানে রেডি হয়ে পড়েছি। প্রচুর পরিমাণে ঘাম দিয়েছে, মেয়েকে এখন নিয়ে আসি। এখন সময় সন্ধ্যা 7টা। আগামীকাল সকালেই মেয়ের স্কুলের গানের অনুষ্ঠানটি আছে, তার জন্য কেরালা কটন শাড়ি আর হলুদ রঙের ব্লাউজ, সাথে কিছু গয়না ম্যাম পরে যেতে বলেছে। তার জন্য আমি আগে থেকে সব কিছু ঠিকঠাক করে মাপ টাপ নিয়ে একটু ব্লাউজটা খাটিয়ে দেবো বলে বসেছি, কিন্তু হলুদ ব্লাউজ পাইনি, এটা কমলা কালারের হয়ে গেছে। ম্যামকে দেখিয়েছি যে এটা হলে ম্যামকে বলবি আমি পার্টিসিপেট করব, এখন আমি আর হলুদ ব্লাউজ কিনতে যেতে পারবো না। ম্যাম বলেছে ঠিক আছে। তো এখন একটু ওর মাপ নিয়ে আমি হাতগুলো একটু খাটিয়ে দেবো বলে ঠিক করেছি, কিন্তু আমার কাছে হলুদ সুতো নেই। তবে দেখি সুতোটা ওর বাবাকে ফোন করে বলে দিয়েছি যে নিয়ে আসলে তারপরে খাটাবো। তবে এরই মাঝখানে বন্ধুরা একটা আরো ভালো খবর দিই, আমার মেয়ে যে আরোহতে একটা, মানে ও তো শ্রীকান্ত স্যারের কাছে গান শেখে, তো সেই শ্রীকান্ত স্যারের একাডেমির নাম হচ্ছে আরোহ। তো আরোহ থেকে একটা কম্পিটিশনের আয়োজন করেছেন স্যার নিজে, যত আরোহর স্টুডেন্ট আছে সমস্ত স্টুডেন্টদেরকে নিয়েই গ্রুপগুলো ভাগ করে দিয়েছে বয়স অনুযায়ী। সেখানে অহনা এ গ্রুপে নাম দিয়েছিল 10 বছরের মধ্যে, দুটো গানে নাম দিয়েছিল, একটা হচ্ছে আধুনিক আর একটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। ও একটাতে সিলেক্ট হয়েছে আধুনিক, রবীন্দ্রসঙ্গীতটাতে পারেনি। বন্ধুরা এখানে আমি বলি, অহনা জীবনে প্রথম গানের কম্পিটিশনে নাম দিয়েছে এবং সেটাতেই সিলেক্ট যে হয়ে গেছে এক চান্সে, ফার্স্ট রাউন্ডে সিলেক্ট হয়েছে, এটা আমি খুব খুশি। যাই হোক একটাতে হয়েছে, এটাতে কি হয় ছোটদের আগ্রহটা বাড়ে, ওরা খুব খুশি হয়, আরো ভালো করে শেখার চেষ্টা করবে। তো এত বড় একটা প্রতিষ্ঠানে যে ও ফার্স্ট রাউন্ডে সিলেক্ট হয়েছে, সত্যিই আমি খুব খুশি। আশা করব আমার মেয়ে যদি যত্ন করে গানটা শেখে, আগামী দিনে এটা নিয়ে এগিয়ে গেলে ওর বাবা মা দুজনেই খুশি হবে খুব। এই যে আমার যা যা লাগবে ব্যাগ গোছানোর জন্য সব এক কাছে আমি জড়ো করে রেখে দিয়েছি, আর মায়ের জন্য টুকিটাকি কিছু জিনিসও নিয়ে যাব, ওষুধপত্র, কিছু খাবার জিনিস এগুলো, আর আমার প্রিয় জিনিস স্ট্যান্ডটা তো নিতেই হবে, না হলে ভিডিও বানাতে পারবো না। বন্ধুরা ভিডিওটা আমি এখানেই রাখছি, আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে এবং ভালো ভালো ভিডিও নিয়ে আশা করি আগামী দিনে আমি আসতে পারবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। Tata, bye.